বলছে যে দাঁড়িপাল্লায় ভোট দিলে আপনার জান্নাত পাওয়া যাবে, এই কথাগুলো ঠিক না।
ওকে, পিআর ছাড়া সই করব না বলার পরও আপনারা পিআরে সই করলেন কেন?
মোটেও না।
আর আপনাদের নেতা এই কথাটা কেন বলছেন যে বিএনপির কণ্ঠে আওয়ামী লীগের সুর শুনতে পাচ্ছি?
হ্যাঁ, আপনি দেখবেন আমি আমি কোনো দলকে এভাবে পার্টিকুলারলি সমালোচনা করার পক্ষে না। আমার তো একটা নিজস্ব পার্সোনাল অ্যাটিটিউড আছে।
হুম
আমি মনে করি এটা অত্যন্ত ক্রিয়েটিভ ওয়েতে হওয়া উচিত। আপনি দেখেন তো বিএনপি তার নিজেদের কত লোককে বহিষ্কার করেছে, কেন করেছে? আমার কারণে? আমরা কিছু করেছি সেখানে? তারা কেন বহিষ্কার করলো তাদের লোককে?
হুম
আনন্দে, খুশিতে?
কিন্তু সেজন্য কি আওয়ামী লীগের সাথে সুর মিলছে আপনি বলছেন?
তাহলে কেন করেছে? আপনি অফেন্সগুলোকে মিলান। এখন পর্যন্ত বিএনপি নিজস্ব নিজেরা নিজেরা মারামারি করে কজন মারা গেছে দেখেন, গ্রুপিং এ গ্রুপিং এ মারামারি কজন কজন মরেছে, আমাকে উত্তরটা দিতে দেন, আমাদেরকে উত্তরটা দিতে দেন।
আপনারা করেননি কেন? তোমরা না, তোমরা বহিষ্কার তোমরা বহিষ্কার করনি কেন? এটা একটু বলো তো, তোমরা বহিষ্কার করনি কেন?
তারপরে কয়জন আপনি দেখবেন একটা স্ট্যাটিস্টিক্স বের হয়েছে ফেসবুকে একটা কার্ড দিয়ে, সেখানে দেখবেন এখন পর্যন্ত কয়টা পলিটিক্যাল ক্ল্যাশ হয়েছে, ইন্টার গ্রুপ কটা হয়েছে, ইন্ট্রা গ্রুপ কটা হয়েছে, দলের নিজেদের বাহিনী এস্টাবলিশ করতে গিয়ে কতগুলো হয়েছে।
হ্যাঁ,
এগুলোকে আমরা পুরাতন রাজনৈতিক কালচার মনে করি। আমি মনে করি এগুলো থাকা উচিত না,
ওকে, কিন্তু প্রশ্নের উত্তর পেলাম না যে পিআর ছাড়া সই করবো না বলে কেন সই করলেন?
থাকা উচিত না। কিন্তু আমি বলছি যে এই যে পিআর ছাড়া সই করবে না বলে আমরা এখানে সই করলাম, আমরা তো বলেছি যে শেষ পর্যন্ত ঐকমত্য কমিশনে যখন তারা রুলিং দিয়ে বলেছে যে উচ্চকক্ষে পিআর হবে, বিএনপি ডিসেন্ট দিয়েছে।
হ্যাঁ, সেটাই।
পিআর আইসে সর্বশেষ কোথায় ঠেকছে? উচ্চকক্ষে হবে নাকি উভয় কক্ষ হবে নাকি এক কক্ষেও হবে না? বিএনপি তো এক কক্ষেরও পক্ষে না, বাকি সবাই উচ্চকক্ষের পক্ষে।
আচ্ছা,
তো সেই জায়গাটাতে আপনার এই জিনিসটাই তো সেটেল করবো ঐকমত্য কমিশন বাই গণভোট। এই গণভোটে যখন অর্ডার জারি করার প্রশ্ন আসতেছে তখন বিএনপি খালি পিছনে টেনে ধরে, তারা অর্ডার জারি করতে চায় না, নানান কথা বলে।
না কিন্তু এখন তো গণভোট, এখন তো গণভোট হওয়ার কথা যে জাতীয় সংসদ ইলেকশনের দিনই, তাহলে আর সেটা কিভাবে হবে? কারণ আমরা তো শুনছি যে সেরকম আলোচনা হচ্ছে, আপনারা দাবি করছেন নভেম্বরে, কিন্তু হ্যাঁ শুনছি।
দিনই আপনি কোথায় পেলেন কোন সিদ্ধান্ত? শুনছেন, এই তো প্রশ্ন, শুনছেন। আমরা দাবি করছি, আমরা কেন? বেশ কয়েকটা রাজনৈতিক দল এনসিপি সহ আগে দাবি করেছেন, বেশ কয়েকটা রাজনৈতিক দল একই দিনে দাবি করেছে। তাহলে একটা মতামতের ডিফারেন্স আছে এখানে। এটা সেটেল করবে কে? ঐকমত্য কমিশন অথবা সরকার?
ওকে,
একটা কিভাবে করবে সেটা? By proclaiming an order. এই অর্ডারটা দিতে দিচ্ছে না তো বিএনপি।
ঠিক আছে, তার মানে তার আচ্ছা গণভোট নিয়ে আপনাদের যে দাবি আছে নভেম্বরে, সে বিষয়টা নিয়ে আমরা আজ ডিটেলে কথা বলতে পারছি না, একেবারেই সময় শেষ হয়ে গেছে।
আচ্ছা, আমার অন্য জায়গায় যেতে হবে, আমি উঠে যাই।
আপনি ছোট্ট করে, খুব ছোট করে আপনার কাছে আমি নোয়াখালীতে যে ঘটনাটি ঘটেছে, সেখানে ছাত্র শিবির আয়োজিত যে দারুস কোরআন অনুষ্ঠান হয়েছে, সেখানে আমরা দেখছি যেখানে সংঘর্ষ হয়েছে, বিএনপি যুবদলের নেতাকর্মীরাও সেখানে গিয়েছিল। অভিযোগ আছে যে সেখানে আসলে ফর্মও ফিল আপ করা হচ্ছিল, এ ধরনের অভিযোগ আছে। আমি একটু শুনতে চাই যে কোরআনের প্রোগ্রাম কি আসলে তাহলে যে কোনো দল মসজিদে কি কোরআনের প্রোগ্রাম হলেই এটা আসলে তারা করতে পারবে কিনা, মসজিদে কি আসলে রাজনৈতিক দলগুলো তাদের কোনো প্রোগ্রাম রাখা উচিত কিনা, সেটা পর্যন্ত শুনতে চাই।
মসজিদে মসজিদে কোরআন শরীফ পাঠ করতে দিবেন না?
না না, মসজিদে রাজনৈতিক দলের কার্যক্রম হবে কিনা, যেটা যেহেতু আমি বললাম যে ফর্ম ওখানে বিক্রি হচ্ছিল, পূরণ করা হচ্ছিল।
চান না এটা? মসজিদে দেখেন, মসজিদে কোরআন শরীফ পড়ছে, মসজিদে ছাত্ররা কোরআন শরীফ পড়ছে। ইসলামী ছাত্র শিবিরের চারটা প্রোগ্রামের একটা বেসিক প্রোগ্রাম হলো কোরআন পাঠ।
মসজিদে কোরআন শরীফ পাঠ পাঠ করছে, আপনার অসুবিধা কোথায়, আমার অসুবিধা কোথায়?
হুম। না না, আমার কোনো অসুবিধা নাই,
পিছনে
মসজিদে বসে
আমার
পুনরায় জামাতের ব্যানার
মসজিদে বসে
কোনো অসুবিধা নাই, আপনি অন্যদিকে নিয়েন না।
ব্যানার ব্যানারটা থাকে পিছনে, ব্যানার থাকে তো পিছনে।
আমি জানতে চাইছি, আমি জানতে চাইছি রাজনৈতিক অনুষ্ঠান, রাজনৈতিক অনুষ্ঠান।
এই যে মসজিদে, এইবার দেখেন, এই যে এই যে মসজিদে কোরআন শরীফ করছে, আপনি এখানে অতীতে দেখেছেন আমরা এগুলো পনেরো বছরে লোকেরা বাসায় বসে কোরআন শরীফ পাঠ করতে বলছে ষড়যন্ত্র করছে, মসজিদে বসে কোরআন শরীফ পাঠ করছে, আপনি বলছেন এটা
হুম। আহা, আপনি আবার বলছেন, আপনি আবারও বলছেন যে কোরআন অনুষ্ঠান অনুষ্ঠান করেন। আমি বলতে চাইছি মসজিদে যে কোনো দল, আজকে এনসিপি যদি মসজিদে মসজিদে যায়, যে যদি শুধু কোরআন কোরআন পাঠ করে এবং তাদের ফর্ম ফিল আপ করায়, বিএনপি যদি যায়, সেটা কি আসলে কাঙ্ক্ষিত কিনা রাজনৈতিক দলের অনুষ্ঠানটা, আমি সেটা বুঝতে চাচ্ছি।
তো মসজিদে গিয়ে এনসিপি কোরআন শরীফ পড়ুক, অসুবিধা কি? শোনেন, মসজিদে গিয়ে মসজিদে না, এটা এগুলোই তো বানানো কথা, এগুলোই বানানো কথা। বিএনপি কি আজকে মসজিদে মিলাদ পড়ুক, কোরআন শরীফ পড়ুক, দেখেন কেউ না করে কিনা। Ask them to go to মসজিদ, কোরআন শরীফ থেকে
okay ওকে, তাহলে আপনি আপনি
এই জায়গাটা
একটা দার্স উপস্থাপন করো।
বলছেন শুধু আপনারা না সবাই?
আপা আপা এই জায়গাটা বলা হচ্ছে যে মসজিদে
গিয়ে মসজিদে গিয়ে, আমার কথাটা, মসজিদে গিয়ে ওরা সূরা তওবা তেলাওয়াত করুক, একজন সূরা তওবা সামনে পড়ুক, আর সূরা তওবা পড়ার পরে আরেকজন ব্যাখ্যা করুক, আর বিএনপির সকল লোকেরা বসে শুনুক, এনসিপি শুনুক, ছাত্র শিবির শুনুক।
আচ্ছা
Where is the bar?
না, এইটা সমস্যা না, সমস্যা হলো যে আপনি এটা এই
আচ্ছা, ঠিক আছে। তাহলে তো আপনার মসজিদ এটা সবচেয়ে জায়গা মানুষের সাথে কানেক্ট করার জন্য, তাহলে এনসিপি কি এখন মসজিদে গিয়ে কোরআন কোরআনের অনুষ্ঠান শুরু করবেন কিনা সেটা একটু শুনি, জাস্ট ওয়ান টেন
আচ্ছা, আমি উঠে আমার অন্য জায়গায় মিটিং আছে, মিটিং মেসেজ
ফোন করতে চান।
সেকেন্ডসে শুনতে চাচ্ছি আমি।
দিতেছি কিন্তু
না, আমি আমাদের আমাদের ওই ধরনের মসজিদ কেন্দ্রিক কোনো প্রোগ্রাম তো নাই।
মনে হয় নাকি
আমরা আমাদের রাজনৈতিক প্রোগ্রাম আমরা মাঠে পরিচালনা করব।
মাঠেই করবেন। আচ্ছা, আজিজুল বারী হেলাল, আপনি যদি অ্যাড করতে চান টেন সেকেন্ডসে।
আমি বলছি যে আপনার মসজিদের ভিতরে কোরআন তেলাওয়াত, হাদিসের বর্ণনা সবই হবে, মসজিদ তো ইবাদত হবে, কিন্তু ওইখানে যখন মসজিদের খুতবা দেয়, আমি দেখলাম সেদিনকার শুক্রবারে খুতবা দিচ্ছে জামাতের একজন লোক, খতিবকে সরিয়ে তিনি খুতবা দেবেন, এটা একটা অন্যায়। আর আপনি যখন ব্যানার টানাবেন মসজিদের ভিতরে যে দরসে কোরআন বা দরসে হাদিস আয়োজনে জামাতে ইসলামী বাংলাদেশ, এইটা কিন্তু অন্যায়।
কোথায় পেলেন ওই প্রোগ্রামে এরকম কোনো ব্যানার ছিল?
এই এটা না, আমি ওই প্রোগ্রাম সেইটাই বলছি, এইটা হলো অন্যায়।
ভিডিওতে অ্যাভেলেবল দেখেন না আছে কিনা কোনো ব্যানার।
আপনি মসজিদের শেষে মুসল্লিরা নামাজ পড়ে যাচ্ছে, জামাতের একজন উঠে তারাই বলছে যে দাঁড়িপাল্লায় ভোট দিলে।